রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ হাত দিয়ে এই জিহ্বাকে ধরে বলছেন, হাদা, এইটি তোমাকে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি বিপদে ফেলতে পারে। নম্র ব্যবহারের কারণে, নম্র আচরণের কারণে, সৎ চরিত্রের মাধ্যমে অধিকাংশ মানুষ জান্নাতে প্রবেশ করবে। সুফিয়ান ইবনু আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, মা আখওয়াফু মা তাখাফু আলাইয়া, আল্লাহর নবী আমাকে যেই জিনিসগুলো বিপদে ফেলতে পারে বলে আপনি মনে করেন, যেই জিনিসের কারণে আমি সবচেয়ে বেশি বিপদে পড়তে পারি বলে আপনি মনে করেন, এই জিনিসগুলোর মধ্যে সবচেয়ে ভয়ানক, সবচেয়ে জটিল, সবচেয়ে কঠিন কোন জিনিসটি আপনি মনে করেন আমার জন্য, যেটা আমাকে বিপদে ফেলতে পারে? তখন এই সাহাবী নিজেই বলছেন যে ফাআখাযা বিলিসানি নাফসিহি ওয়া ক্বালা হাযা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কাছ থেকে এই প্রশ্ন শোনার পরে, আল্লাহর নবী কোন জিনিস আমাকে সবচেয়ে বেশি বিপদে ফেলতে পারে আপনি বলেন, এই কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ হাত দিয়ে এই জিহ্বাকে ধরে বলছেন, হাদা, এইটি তোমাকে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি বিপদে ফেলতে পারে, এই জিনিসটা তোমার জন্য সবচেয়ে বেশি ভয়ানক, সবচেয়ে বেশি ভয়ঙ্কর, এর কারণেই তুমি সবচেয়ে বেশি বিপদে পড়ে যেতে পারো। সম্মানিত উপস্থিতি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা বোঝা যায় যে মুখের কারণে একজন মানুষ সবচেয়ে বেশি বিপদে পড়তে পারে, মুখের কারণে একজন মানুষ সবচেয়ে ভয়াবহ বিপদের সম্মুখীন হতে পারে এবং ধ্বংস হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই উল্লেখ করেছেন। সাথে সাথে সম্মানিত উপস্থিতি, আপনার জীবনে জাহান্নামে যাওয়ার যতগুলো মাধ্যম রয়েছে, জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ রয়েছে, একজন মানুষ যতগুলো মাধ্যম দিয়ে জাহান্নামে যেতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখকে তার অন্যতম একটি কারণ বলে উল্লেখ করেছেন যে এই মুখের কারণে পৃথিবীর অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আতাদরুন আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল নাসাল জান্নাহ, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন জিনিস মানুষকে অধিকারে জাহান্নামে জান্নাতে নিয়ে যেতে সহযোগিতা করে, কোন গুণের কারণে, কোন স্বভাবের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে? তখন সাহাবীগণ বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দুটি গুণ মানুষকে অধিক হারে জাহান্নাম জান্নাতে নিয়ে যাবে, তার একটি গুণ হচ্ছে তাকওয়াল্লাহ তথা আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করা। যারা আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করে, যারা আল্লাহর ভয় ভীতি নিয়ে জীবন পরিচালনা করে, ইবাদত করে, এই গুণটি তাকে জান্নাতে নিয়ে যাবে। ওয়া হুসনুল খুলক, আর দ্বিতীয় যেই বিষয় মানুষকে জান্নাতে নিয়ে যায় সেটি হচ্ছে উত্তম আচরণ, সদাচরণ। সদাচরণের গুণে যত ব্যক্তি জান্নাতে যাবে, আর কোনো গুণে এত ব্যক্তি জান্নাতে যাবে না। তাকওয়ার গুণে যত ব্যক্তি জান্নাতে যাবে, আর কোনো গুণে এত ব্যক্তি জান্নাতে যাবে না। সবচেয়ে বেশি মানুষ দুটি গুণের কারণে জান্নাতে যাবে, তার একটি হচ্ছে আল্লাহ ভীতি তথা তাকওয়া, আর দুই হচ্ছে হুসনুল খুলক তথা সদাচরণের কারণে, নম্র ব্যবহারের কারণে, নম্র আচরণের কারণে, সৎ চরিত্রের মাধ্যমে অধিকাংশ মানুষ জান্নাতে প্রবেশ করবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসান নার, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন দুটি জিনিস, কোন গুণ মানুষকে, কোন বদ স্বভাব মানুষকে বেশি বেশি জাহান্নামে নিক্ষেপ করে, অধিকাংশ মানুষকে জাহান্নামে করে দেবে? তখন সাহাবীগণ একই উত্তর দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আজওয়াফান, পৃথিবীর মানুষ মনে রাখিও, দুটি সুড়ঙ্গের কারণে, দুটি ফোকা জায়গার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। দুটি সুড়ঙ্গ জায়গার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে নিক্ষেপ হবে। তার একটি হচ্ছে আল ফামু, মুখ, ওয়াল ফারজ, দ্বিতীয়টি হচ্ছে লজ্জাস্থান। তথা মুখ এবং লজ্জাস্থানের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, এই মুখ এমন একটা কি মাধ্যম যার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে? এই মুখ এমন একটি কি মাধ্যম যার কারণে অধিকাংশ মানুষ বিপদগ্রস্ত হবে? এই মুখ এমন একটি কি মাধ্যম যার কারণে সামান্য কথাতেই আল্লাহ তাআলা রাগান্বিত বা ক্রোধান্বিত হয়ে যেতে পারেন।